এ রাজ্যে বিভিন্ন সাইক্লোনের দাপট দেখেছে রাজ্যবাসী, কিন্তু যখনই সাইক্লোন আসে তখনই দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, সুন্দরবন, গোসাবা বারবার ক্ষতিগ্রস্ত হয়। আর এবার দু হাজার চব্বিশে রেমালের দাপট, সেখান থেকেও রেহাই পেল না দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন, বকখালি, গঙ্গাসাগর সহ গোসাবা অঞ্চল। বড়সড় কোনো বিপর্যয় না ঘটলে পরেও রেমালের দাপটে লণ্ডভণ্ড গঙ্গাসাগর। বলা যেতেই পারে রেমালের দাপটে বেসামাল হয়ে গেল গঙ্গাসাগর। গতকাল থেকে শুরু হয়েছে নাগাড়ে বৃষ্টি, চলছে এখনো পর্যন্ত। ছোট বড় গাছ রাস্তার উপর পড়ে যান চলাচল প্রায় স্তব্ধ। গ্রামাঞ্চলের মধ্যে ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা প্রশাসনিক নির্দেশ মতন গাছ কাটার কাজে হাত লাগিয়েছে। বৃষ্টির মধ্যেই দুর্যোগকে উপেক্ষা করেই গাছ কাটার কাজে হাত লাগিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্ট। পাশাপাশি দিনের আলো ফোটার সাথে সাথেই গ্রামের মানুষজন বেরিয়েও গাছ কাটা সহ বিভিন্ন কাজে তারাও হাত লাগিয়েছেন। ভেঙে গেছে একাধিক বাড়ি, ভেঙেছে দোকানপাট। দুর্যোগের কারণে বকখালি অঞ্চলে এবং গঙ্গাসাগরে বন্ধ সমস্ত দোকানপাট। তবে মূলত যে ভয়ের জায়গা ছিল গঙ্গাসাগরে আছড়ে পড়তে পারে রেমাল, ভাঙতে পারে নদী বাঁধ, ভাঙতে পারে বড় বড় গাছপালা, বাড়িঘর, পানের বরজ, কিন্তু সেসব দিক থেকে কিছুটা হলে পরেও রেহাই।
ক্ষয়ক্ষতি কি কি ধরনের হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে এখন এই ডালাপালা গাছ বা পুকুর বা এ ঘর বাড়ি হালকা যারা যেগুলো ছোটোখাটো যেটা হ্যাঁ পানের এগুলো সেরকম ক্ষয়ক্ষতি হয়েছে, তেমন কোনো মানুষের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
পানের বরজ, বাঁধ টাঁধ ভাঙা ভাঙেনি।
না না সেরকম কিছু না। এই ছোটোখাটো উপরে ক্ষয়ক্ষতি হয়েছে।
এই যে প্রশাসনিক যে সমস্ত অ্যানাউন্সমেন্ট হয়েছিল তাতে কিছুটা আতঙ্কিত হয়েছিলেন
হ্যাঁ, আতঙ্কিত তো ছিলই, আতঙ্কিত ছিল। কিছু মানুষ সরিয়ে নিয়েছে, কিছু দোতলা পাকা বাড়ি যাদের আছে তারা সরিয়েছে। স্কুল তার কাছাকাছি স্কুলগুলো যেগুলো ছিল, পার্সেন্টটা যেগুলো ছিল সেগুলো নিয়ে সব, হ্যাঁ, এখান থেকে কিছু প্রশাসন হিসাবে।
ভারত সেবাশ্রম।
সুন্দরবন, গোসাবা, বকখালি, গঙ্গাসাগর এলাকায় কিছু কিছু ঘরের চাল ভেঙে গেছে, ভেঙেছে ত্রিফলা লাইটের পোল, গাছের ডাল। নদী বাঁধ ভাঙা কিংবা প্রাণহানির কোনো খবরও এখনো পর্যন্ত আসেনি প্রশাসনিক তরফে। সরকারি উদ্যোগে নদী বাঁধ এলাকার মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন ত্রাণ শিবিরে। পাশাপাশি আর্ত মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে Bharat Sevashram Sangha. Bureau report, India News Bengal.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।